আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। যারা বোর্ডে নিশ্চয়ন ক্যান্সেল করতে যাচ্ছ বা গিয়েছ তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এ নিয়ে তারা একটা নোটিশ প্রকাশ করছে। যদি আমরা একটু নোটিশ বোর্ডে যাই তাহলে এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত জরুরি নোটিশ, এই নোটিশটা যদি আমরা একটু ডাউনলোড করি তাহলে আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। অর্থাৎ এই নোটিশে কি কি বলা হয়েছে তা বিস্তারিত জানতে এবং কি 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 করতে হবে তা থাকতেছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কি, যারা নিশ্চয়ন অর্থাৎ তৃতীয় পর্যায়ে কলেজ নিশ্চয়ন করে ফেলছো কিন্তু কলেজে ভর্তি হইতে পারো নাই এবং কি কলেজ তোমাদের ভর্তি নিচ্ছে না, এ বিষয়ে আগে নিশ্চয়ন করতে বোর্ডে যাইতে হইতো এবং কি নিশ্চয়ন ক্যান্সেল করে তারপরে তোমাকে কলেজে চতুর্থ পর্যায়ে আবেদন করতে হইতো। কিন্তু এ পর্যায়ে এই যে বারো আট দুই হাজার চব্বিশ আজকে মূলত একটা নোটিশ প্রকাশ করছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এখানে কি বলছে, জরুরি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত জরুরি নির্দেশনা। এখানে কি বলছে, জরুরি নির্দেশনা শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য জরুরি নির্দেশনা। আর শিক্ষার্থীদের জন্য নির্দেশনা কি, যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিল, অর্থাৎ তোমরা তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিলে কিন্তু কোনো কারণে কলেজ ভর্তি সম্পূর্ণ করতে পারোনি, কারণবশত হোক পরিস্থিতির শিকারে হোক, এবং সংশ্লিষ্ট কলেজ তাদের ভর্তি বাতিল করেনি, অর্থাৎ তোমাদের কলেজ তোমরা নিশ্চয়ন করে ফেলছো এবং কি তোমরা কিন্তু ভর্তি হতে পারো না, কিন্তু সেই কলেজ ভর্তি বাতিল করে নেয়, তারা যদি নির্বাচিত কলেজ ভর্তি হতে ইচ্ছুক তাহলে চতুর্থ পর্যায়ে কলেজে ভর্তির নির্ধারিত তারিখে কলেজ গিয়ে ভর্তি হতে পারবে। তো আশা করি বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা নিশ্চয়ন করে ফেলছো তাদের জন্য অসংখ্য সুখবর, মানে কি বলবো অসংখ্য সুখবর না, মানে সুখবর সুখবর এটা মানে বলাই চলে, কারণ তোমাদেরকে বোর্ডে যায় আর কেউ কেউ বোর্ড চিনে না, কোথায় বোর্ড ইত্যাদি বিষয়, তো বোর্ডে যাইতে খরচ আছে ইত্যাদি বিষয়ে, তারা মানে তাদের উপর ভিত্তি করে একটা নোটিশ প্রকাশ করছে যে যারা ওই কলেজে আবেদন করছো অর্থাৎ নিশ্চয়ন করে ফেলছো তাদের কিন্তু মানে চতুর্থ পর্যায়ে আর আবেদন করতে হবে না, তারা নির্ধারিত সময়ে ভর্তি হয়ে যাইতে পারবা। আর দ্বিতীয় নাম্বার কি বলছে, তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী ভর্তির জন্য কলেজের সাথে যোগাযোগ না করায়, তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী ভর্তির জন্য কলেজের সাথে যোগাযোগ না করায় প্রতিষ্ঠান যদি তাদের ভর্তি বাতিল করে থাকে তাহলে সে সকল শিক্ষার্থী চতুর্থ পর্যায়ে সরাসরি আবেদন করতে পারবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই দুই নাম্বার পয়েন্টটা একটু ভালো করে বোঝাই তোমাদের। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী ভর্তির জন্য কলেজের সাথে যোগাযোগ না করায়, অর্থাৎ তোমরা যারা নিশ্চয়ন করে ফেলছো তৃতীয় পর্যায়ে তারা কলেজের সাথে যোগাযোগ করো নাই, যদি তাদের ভর্তি বাতিল করে থাকে অর্থাৎ কলেজ কর্তৃক ভর্তি বাতিল করে থাকে তাহলে সে সকল শিক্ষার্থী চতুর্থ পর্যায়ে সরাসরি আবেদন করতে পারবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তিন নম্বরে বলছে, অন্যদিকে যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ের জন্য নিশ্চয়ন থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে ভর্তি হননি অথবা ভর্তি সম্পূর্ণ করেও চতুর্থ পর্যায়ে আবেদন করতে ইচ্ছুক সে সকল শিক্ষার্থীকে সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করে তাদের নিশ্চয়ন আবেদন বাতিল করতে হবে, অতঃপর তারা চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। তো এই তিন নম্বর পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে পর্যন্ত নিশ্চয়ন থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে ভর্তি হননি অথবা ভর্তি সম্পূর্ণ করেও চতুর্থ পর্যায়ে আবেদন করতে ইচ্ছুক, সে সকল শিক্ষার্থীকে সংশ্লিষ্ট বোর্ডের যোগাযোগ করে নিশ্চয়ন আবেদন ভর্তি বাতিল করতে হবে, অতঃপর তারা চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। তো আশা করি বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কি এই আপডেটটা সবার জন্য উপকৃত এবং কি হেল্পফুল হবে। যারা বোর্ডে নিশ্চয়ন করতে ইতিমধ্যে মানে বোর্ডে নিশ্চয়ন ক্যান্সেল করতে ইতিমধ্যে চলে গিয়েছো, তারাও এই বিষয়টা বা এই নোটিশটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই যদি এখন পর্যন্ত নিশ্চয়ন ক্যান্সেল না করে থাকো সেই কলেজেও ভর্তি হইতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো এবং কি এই আপডেটটার ফলে অনেকের উপকার হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।